একেই মনে হয় বলে মা আর মেয়ে, এই যে বাচ্চা আর মা। এই যে দেখুন আমার পিকামণি এত ভদ্র, এত লক্ষ্মী। আমি নামাজ পড়ছি, এই যে টুকুস এর নিচে ঢুকে, জায়নামাজের নিচে ঢুকে সেটা লন্ডভন্ড করে ওর মা বকা দিল। তারপর এই যে পলিথিন একটা বড়, সেটার মধ্যে ঢুকে কি শুরু করছে আপনারাই দেখুন। আর পিকামণি কিন্তু সব কিছু দেখতেছে, একটুও দুষ্টু করে না আমার পিকামণি। ও ছোট্ট থেকে অনেক ভদ্র, অনেক বুঝে। আর টুকুস কিছু মনেই করে না, যতই বকা দিই যতই যা করি টুকুস দুষ্টু দুষ্টু দুষ্টু। ওই যে পিকামণি দেখুন কি সুন্দর করে আছে, আর টুকুস কি করছে দেখছেন পলিথিনটার মধ্যে। এটা একটা বড় পলিথিন, টুকুস তুই নষ্ট করিস না, এটা মাথা ধোয়ার কাজে লাগে। আমার সেদিন শরীর খারাপ লাগছিল তো মাথা ধুয়েছি রাতে, তো ওটা শুকাতে দিয়েছিলাম, সেটা আজকে শুধু সোফার উপর রাখছি। এই পলিথিনটা ছিঁড়ছে তিন জায়গায়, অনেক বড় একটা পলিথিন, এক মণ ওজনের যে পলিথিনগুলো থাকে না, ওই পলিথিনগুলো। দেখুন টুকুস কি শুরু করছে। এখন ও চাচ্ছে ওর মাম্মি ওর সাথে খেলুক, কিন্তু মাম্মি কখনো এত দুষ্টু করে না। মাম্মাই, পিকামণি, তুকুলানিকে একটু বকা করে দাও তো মা। এই যে মা চলে গেল, ও বিরক্ত হয়, খুব বিরক্ত হয়। মামা, এই যে মা, আসো তুমি আসো। তুকুলানি দুষ্টুতা কই দেখি তো, তুকুলানি দুষ্টুতা কই দেখি তো। I কই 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 কই। তুকুলানি দুষ্টু তুমি কোথায়? এই যে, এই যে, দেখতেছি, ওই যে পলিথিনটা না ছেঁড়া পর্যন্ত ওর এই যে আবার ঢেকে দিচ্ছে নিজে নিজেই। কেমন পণ্ডিত। এই যে, এই যে, এই যে, যদি পলিথিন ছিঁড়ে তোকে মার। এই যে মাম্মি আসো, মানে আসো, তুমি আসো। মাম্মা তোকে মায়ের দিবে মাম্মা। কি মা? ঠিক মানে কোথায় যাও তুমি? ওই যে মাম্মি চলে গেল বাইরে, তুই যা যা যা, এখন বিকালে যে খেল, বাইরে যে খেল, যা বিকাল তুমি বের হ, বের হ, বের হ, বের হ, বের হ, বের হ। এই যে।